বাসায় বাচ্চা আছে, বৃদ্ধ বাবা আছে, পানির একটু সমস্যা, বিছানায় পানি পড়লে সমস্যা, রোদে শুকাইতে পারবে না, তারা কিন্তু এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নিতে পারেন।
হুম হুম হুম।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা একটুও পানি দাঁড়াবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস, সরাসরি চায়না থেকে আনা যে স্প্রিংটা সেটা দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটা যারা নিতে যাচ্ছেন, এটা 6-7 ফিট 4 ইঞ্চির উচ্চতা পড়বে হচ্ছে 65,000 টাকা।
আচ্ছা টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা রাবার ম্যাট্রেস আছেন তারা এটা নিতে পারেন। এটা প্রাইস সেম, 6-7 ফিট 13,500 টাকা, 5-7 ফিট হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
কালারফুল রাবার ম্যাট্রেস, এটা 4 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা।
ও রে দেখেন,
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে ম্যাট্রেসটা সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
রাইট। আচ্ছা,
এইটাই আপনি আপনার ছেলে, আপনার বৃদ্ধ বাবা মা সবার জন্য এটা বেস্ট। প্রিমিয়াম কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। এটা 6-7 ফিট প্রাইস পড়ে 10,500 টাকা।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অসাধারণ কিছু ম্যাট্রেসের কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো। যারা চাইনিজ ম্যাট্রেস নিতে চান আজকের ভিডিওতে পাবেন, যারা চান একটু বেস্ট কোয়ালিটির 5 স্টার মানের ম্যাট্রেস নিতে আজকের ভিডিওতে পাবেন। আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আছি আলমদিনা ফোম অ্যান্ড রিবন্ডেডে, যেখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। লিজন ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেশি কথা বলবো না, একদম সরাসরি ভিডিওতে চলে যাব।
আচ্ছা,
আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি ম্যাট্রেসে, যারা হচ্ছে দোকান থেকে এতদিন প্রোডাক্ট কিনে কম দামে বেশি বেশি প্রোডাক্ট কিনছেন এবং লসের শিকার হয়েছেন, তাদের জন্য আজকে আমি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি শুরু করে দেই। হ্যাঁ, তো প্রথমে দেখাবো হচ্ছে আপনারা যারা 5 স্টার হোটেলে গিয়েছেন, একটা 2-3 দিন স্টে করছেন, একটা আরামদায়ক ম্যাট্রেসে ঘুমাইছেন, তো তাদের জন্য হচ্ছে তারা যে ম্যাট্রেসটা বাসায় আসার পরে খুঁজেন কিন্তু দোকানে যান, দোকানদার সঠিক ইনফরমেশন দিতে পারে না, তারা বা সঠিক ইনফরমেশন দিলে সেই রকম ফিল পান না কেনার পরেও।
রাইট, হুম
তো তাদের জন্য হচ্ছে প্রথম যে ম্যাট্রেসটা আমি দেখাবো 12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস, সরাসরি চায়না থেকে আনা যে স্প্রিংটা সেটা দিয়ে তৈরি করা।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
তো কি কি ম্যাটেরিয়ালস থাকে? তো প্রথম থাকবে একটা ব্যাম্বো কাপড়।
হুম হুম ব্যাম্বো কাপড়।
ব্যাম্বো কাপড়টায় ব্যাম্বো লেখা থাকবে, কিছু কাপড় এবার ব্যাম্বো লেখা থাকে না, কিন্তু আপনি কাপড়টা ধরলে বুঝতে পারবেন এটা স্টিচ কাপড়। হ্যাঁ, স্টিচ কাপড়, তিনটা লেয়ার দ্বারা কাপড়টা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
প্রথমে থাকবে ব্যাম্বো মেইন কাপড়টা, তারপরে থাকবে হচ্ছে আপনার ফাইবার, তারপরে থাকবে টিস্যু কাপড়টা।
ওকে, ফাইবার,
এই তিনটা লেয়ার দ্বারা কিন্তু একটা ব্যাম্বো কাপড় তৈরি হয়। অনেক জায়গায় কিন্তু ব্যাম্বো কাপড় না দিয়ে আপনাকে চায়না কাপড় দিবে। এই যে এই সাইডে যে কাপড়গুলো আছে, এই ধরনের কালারফুল কাপড় দিয়ে কিন্তু আপনার থেকে 1 থেকে 1,500 টাকা কমে নিবে, আবার গিফট আইটেম দিবে।
রাইট,
তো প্রথমে এই ব্যাম্বো কাপড়টা দেখে নেবেন, তিনটা লেয়ার দ্বারা একটা ব্যাম্বো কাপড় হয়।
হুম হুম হুম
তারপরে থাকবে সুপার সফট মেমোরি ফোম। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার বাংলাদেশের যে আবহাওয়া অনুযায়ী কিন্তু এটা তৈরি করে, এটা আমরা নিজেরা তৈরি করছি এটা।
ওকে, হুম হুম হুম
এইটার দ্বারা কিন্তু আপনার হিট কম হবে। ধরেন অনেকজন বলে যে ভাই স্প্রিং ম্যাট্রেস আমরা ইউজ করবো, কিন্তু গরম গরম যদি হয় তাহলে কীভাবে ইউজ করবো?
আচ্ছা আচ্ছা, গরম হবে কিনা, রাইট,
তো তাদের জন্য বলবো আমাদের থেকে নেবেন। এইখানে অনেকজন কালারফুল রিবন্ডেড দিবে, মানে সরি কালারফুল ফোম দিবে, কালারফুল অনেক জিনিস দিয়ে কিন্তু বলবে যে হিট হবে না, কিন্তু মেইনলি হচ্ছে আপনার হিট না হইতে কিন্তু মেমোরি ফোম নিতে হবে, super soft Memory foam.
ওকে, exactly. ওকে।
তো একটা মেমোরি ফোম থাকবে, তারপরে থাকবে স্প্রিং প্রোটেক্টর বা জিও শিট।
আচ্ছা আচ্ছা।
এইটার দ্বারা হবে কি আপনার এই ম্যাট এইখানে যেভাবে দেখতেছেন একদম ফ্রেশ হোয়াইট আছে, আমরা যতদিন এইটার ওয়ারেন্টি দিব সেম এভাবেই থাকবে স্প্রিং প্রোটেক্টর জন্য।
হুম হুম হুম। ওকে।
এছাড়া আরেকটা জিনিস হচ্ছে আপনার এই স্প্রিং আমরা তো ওয়ারেন্টি দিয়ে দিব, আপনার একটা ম্যাট্রেসে আমরা ওয়ারেন্টি দিয়ে দিব, তবে আল্লাহ না করুক যদি কখনো এটা যদি খুলে যায় আমাদের থেকে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন, বাট খুলে আমরা এই স্প্রিং প্রোটেক্টর না দিয়ে এইখানে অনেকজন চায়না কাপড় দেয়, তো চায়না কাপড় দিলে এই স্প্রিংটা খুলে যদি আপনার পিঠে বেঁধে যায় তো এইটার রিপেয়ার তো আমরা করতে পারবো না, দেখা যাচ্ছে আপনার ভোগান্তি হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা। রাইট। রাইট।
তো সেজন্য হচ্ছে আপনার যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই স্প্রিং প্রোটেক্টরটা ইউজ করি।
ওকে।
অনেক জায়গায় এটা ইউজ করবে না, ইউজ না করে আপনার থেকে 1000 টাকা কমে একটা ম্যাট্রেস দিবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে থাকবে হচ্ছে আপনার মেইন স্প্রিংটা চায়না থেকে আনা, এটা কিন্তু সম্পূর্ণ পকেট করা, দেখেন কোথাও কিন্তু কোনো আমাদের হাতের কাজ নেই, সম্পূর্ণ প্রকার পকেট করা থাকবে এইভাবে।
হুম হুম হুম।
তো এইটা যথেষ্ট পরিমাণ সফট, এটা আছে হচ্ছে আপনার 10 ইঞ্চি, হ্যাঁ 10 ইঞ্চি একটা স্প্রিং আছে, এটা আপনি একদম স্মুথলি ভাবে টাচ করলে কিন্তু এটা আপনার 1 ইঞ্চিতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এই স্প্রিংটা থাকবে 8 ইঞ্চি, নিচে সেম ম্যাটেরিয়াল থাকবে, সব দেওয়ার পরে হচ্ছে আপনার 12 ইঞ্চি উচ্চতা একটা স্প্রিং ম্যাট্রেস হবে, যথেষ্ট পরিমাণ জাম্পিং করবে।
ওকে।
তো এই ধরনের ম্যাট্রেস যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের যোগাযোগ করবেন। এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে 6-7 ফিট 29,500 টাকা, 5-7 ফিট হচ্ছে 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যারা হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে একটু আপগ্রেড হচ্ছে, যারা ভিডিওতে দেখেন চায়নাদের ভিডিওতে লেটেস্ট ম্যাট্রেস সেটা কিন্তু আমরা নিয়ে আসছি তো সরাসরি চায়না থেকে।
হুম হুম। সরাসরি চায়না থেকে।
এটা প্যাকেজিং করা ছিল, আমি কিন্তু শুধুমাত্র দর্শকদের দেখাবো বিধায় একটু খুলছি, কারণ এটা যথেষ্ট পরিমাণ সফট এবং হোয়াইট, একটু আস্তরণ পড়লে কিন্তু দাগ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওকে।
তো এটা দেখুন মাঝে যে ছিদ্রগুলো আছে, ছিদ্রগুলো হচ্ছে আপনার যাতে বাতাসটা প্রবাহিত হইতে পারে।
হুম হুম হুম।
তো এইটা আপনি আমি একটু ভাঁজ করে দেখাই, দেখেন এটা কি পরিমাণ সফট, একদম কাদার মতো।
আচ্ছা আচ্ছা। ওরে দেখেন, আমি একটু হাত দিয়ে আপনাদেরকে টাচ করে দেখাই, দেখেন তুল তুলে নরম একদম।
টাচ করে দেখান, তুল তুলে নরম। যারা হচ্ছে একদম সুপার প্রিমিয়াম স্প্রিং বাদে যারা নরমের রাজত্ব চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা ডেবে যাবে না, এটার গ্যারান্টি দিব, মানে এটা ওয়ারেন্টি না, এটা প্রপার গ্যারান্টি পাবেন।
হুম হুম হুম। ভাই এটা আবার ডেবে যাবে না তো?
তো এই ম্যাট্রেসটা যারা নিতে যাচ্ছেন এটা 6-7 ফিট 4 ইঞ্চির উচ্চতা পড়বে হচ্ছে 65,000 টাকা, আর 5-7 ফিটের প্রাইস পড়বে 60,000 টাকা।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা। 60,000 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে।
তো এরপরে হচ্ছে যারা এত প্রাইস রেঞ্জ নাই কিন্তু হচ্ছে এই ধরনের ম্যাট্রেস চাচ্ছেন যে আমাদের একটা সাদা একটা ম্যাট্রেস থাকবে কিন্তু আমাদের প্রাইসটা একটু কমের মধ্যে, তাদের জন্য হচ্ছে আমরা আনছি এই মিনি লেটেক্স ম্যাট্রেস বা রাবার ম্যাট্রেস।
হুম হুম হুম। এক্স্যাক্টলি।
এটা কিন্তু সম্পূর্ণ রাবারিং করা, হ্যাঁ সম্পূর্ণ রাবারিং করা ম্যাট্রেস।
ওকে ওকে। আচ্ছা
এটা যেভাবে ধরবেন আমি একটু দেখাই, এটা কিন্তু ভাঙবে না, হ্যাঁ এটা কিন্তু ভাঙবে না, এটা দেখেন এটা কিন্তু ভাঁজ করলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা। ওকে
অনেক জায়গায় দেখবেন যে ভাঁজ করলে ভেঙে যায় বা হচ্ছে ভাঁজ করতে চায় না, আমাদের এখানে কিন্তু আপনি ভাঁজ করে নিতে পারবেন।
ওকে।
তো যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা রাবার ম্যাট্রেস আছেন তারা এটা নিতে পারেন। এটা 4 ইঞ্চির প্রাইস পড়ে 13,500 টাকা, 6-7 ফিট।
হুম হুম হুম।
5 ইঞ্চি হচ্ছে আপনার সরি 5-7 ফিট 4 ইঞ্চি প্রাইস পড়বে 12,500 টাকা।
ওকে।
যারা হোয়াইট বাদে হচ্ছে কালারফুল চাচ্ছেন, হোয়াইট এবং হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে কম্বিনেশনের মধ্যে যে ম্যাট্রেসটা চাচ্ছেন, এটা কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর।
কালারফুল চান একটু।
হ্যাঁ, তো এইটা যারা যাচ্ছেন এইটা প্রাইস সেম, 6-7 ফিট 13,500 টাকা, 5-7 ফিট হচ্ছে 12,500 টাকা, উচ্চতা হবে 4 ইঞ্চি।
রাইট। আচ্ছা আচ্ছা
এগুলা চাইলেও কাস্টমাইজ করে আপনারা 5 ইঞ্চি 6 ইঞ্চি নিতে পারেন, বা এটার মধ্যে অর্থোপেডিক করে নিতে পারেন, এটার মধ্যে লেটেক্স দিয়েও নিতে পারেন, মানে যে যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আমাদের থেকে ম্যাট্রেস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাপ ফেব্রিক্সের কালেকশন আছে।
ফেব্রিক্স আছে দেখেন। ওকে।
লেটেক্স আপনার ওইটা 4 ইঞ্চি ছিল, এটা 2 ইঞ্চি নিতে পারেন, 1 ইঞ্চি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে আপনারা যারা কালারফুল রিবন্ডেড চাচ্ছেন, যে আমরা রাবার ম্যাটে যাচ্ছি কিন্তু আমার একটু আরও কালারফুল হবে, অনেকগুলা কালারের কম্বিনেশনে তৈরি করা, তাদের জন্য কিন্তু এইটা হচ্ছে কালারফুল রাবার ম্যাট্রেস।
হুম। রাইট। এইটা
এটা 4 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা, আর হচ্ছে 5 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা।
ও রে দেখেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যারা হচ্ছে আপনারা উচ্চতা বেশি যাচ্ছেন, যে উঁচু বেশি হবে, এটা কিন্তু 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চিও নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আর উপরে এরকম লেটেক্স দিয়ে নিতে পারবেন, 1 ইঞ্চি লেটেক্স দিয়ে নিতে পারবেন, সেই অনুযায়ী প্রাইসটা সেট করা হবে।
ওকে।
হ্যাঁ, আর যারা চাচ্ছেন যে আমাদের বাসায় মানে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে ম্যাট্রেসটা, সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
রাইট। আচ্ছা আচ্ছা।
সব থেকে হচ্ছে ডিমান্ডেবল যে ম্যাট্রেস অর্থোপেডিক ম্যাট্রেস, কারণ এটা হচ্ছে যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস।
হুম হুম। ওকে,
এইটাই আপনি আপনার ছেলে, আপনার বৃদ্ধ বাবা মা সবার জন্য এটা বেস্ট, ডক্টর সাজেস্টেড সব থেকে বেস্ট ম্যাট্রেস হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
মানে ডক্টর সাজেস্টেড এক কথায়। ওকে।
তো অর্থোপেডিক ম্যাট্রেসের মাঝেও কিন্তু অনেক ধরনের প্রতারণা হয়, যেমন আমি দেখাই, আমি ভিডিও করবো বিধায় হচ্ছে নিয়ে আসছি
আচ্ছা আচ্ছা। ওকে ওকে। দেখেন, মানে আমরা কিন্তু আজকে গোমর ফাঁস করতেছি।
এই যে জিনিসটা, হ্যাঁ গুমরও ফাঁস হবে এবং আপনার কোয়ালিটিটাও নিশ্চিত হবেন। হ্যাঁ, তো এই ধরনের জিনিসটার উপরে যখন কাপড় চলে যাবে তখন কিন্তু এটা অর্থোপেডিক ম্যাট্রেস নাকি কোনো ম্যাট্রেস বোঝা যাবে না, কারণ সব ধরনের লোগোতে আপনি অর্থোপেডিক লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা।
তো অর্থোপেডিক ম্যাট্রেস আপনার যদি বুঝতে হয় সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
এক্স্যাক্টলি।
যেমন ধরুন অর্থোপেডিক ম্যাট্রেস থাকবে একটা অর্থোপেডিক ফেল্টটা কালো রঙের হবে।
ওকে। আচ্ছা আচ্ছা।
তারপরে থাকবে হচ্ছে রিবন্ডেডটা, রিবন্ডেডের মধ্যেও পার্থক্য থাকে, কিছু কিছু রিবন্ডেড থাকে একদম কালো কালার বা হচ্ছে বিভিন্ন কালারের থাকে, কিন্তু নিম্নমানের ফোম দিয়ে যেগুলো তৈরি হয়, কিন্তু এরকম কালারফুল সুন্দর রিবন্ডেড দেখে নেবেন।
রিবন্ডেড, নিম্নমানের ফর্ম দিয়ে যেগুলো বানানো হয়।
তারপরে থাকবে হচ্ছে ফেল্ট।
আচ্ছা আচ্ছা
এই তিনটা সমন্বয়ে কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস হয়। তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা যখন সেলাই করব তখন কিন্তু অ্যাজ এ কাস্টমার যদি না জানে যে ম্যাটেরিয়াল কি কি থাকে তখন কিন্তু বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা। এক্স্যাক্টলি।
তো যারা হচ্ছে এই অর্থোপেডিক ম্যাট্রেস নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন।
হুম হুম।
আর এই ধরনের ককশিট যারা নেবেন, দেখেন এই ককশিটগুলো দেখেন যে ভেঙে যাবে।
ওকে।
আপনি বাসায় সস্তায় নেবেন, দোকানে যাবেন, আপনাকে অর্থোপেডিক ম্যাট্রেস বলবে যে ভাই আপনার বাজেট কত, আপনি বলবেন ভাই আমি 3-4 হাজার টাকা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাই।
এই যে দেখেন। এক্স্যাক্টলি। রাইট।
আপনাকে দোকানদার এরকম ককশিটের উপরে কাপড় সেলাই করে দিয়ে দেবে, আপনি বাসায় যাবেন, বাসায় যে ঘুমাবেন, পরদিন উঠবেন দেখবেন যে ম্যাট্রেসের এইখানে ভাঙা ওইখানে ভাঙা।
এক্স্যাক্টলি।
দ্বিতীয়ত এইগুলো যদি ব্যবহার করেন এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ক্ষতি করে, একদম বাজে কেমিক্যাল দিয়ে এগুলো তৈরি করে কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু এই অর্থোপেডিক ম্যাট্রেস বলে এগুলো চালাই দিচ্ছে।
হুম হুম হুম।
তো সস্তায় না খুঁজে একটা ভালো মানের ম্যাট্রেস নিতে হলে কিন্তু আপনার সরাসরি কারখানা থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি,
বাংলাদেশে অনেকগুলো কারখানা আছে, এর মধ্যে কিছু কারখানা আপনাকে অথেন্টিক দিবে, কিছু কারখানা কম দামে আপনাকে কমের প্রাইস দিবে। অনেক জায়গায় একটা ম্যাট্রেসের সাথে আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের গিফট হ্যাম্পার দেয়।
রাইট। হুম হুম,
তো গিফট জিনিসটা হচ্ছে আপনার গিফট দিয়ে কিন্তু কোয়ালিটি কমায় ফেলাইতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কোয়ান্টিটির থেকে কোয়ালিটিকে গুরুত্ব দিবেন বেশি। তো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস আছেন আমাদের থেকে নিতে পারেন।
রাইট রাইট।
এটা 6-7 ফিট প্রাইস পড়ে 10,500 টাকা, 5-7 ফিট হচ্ছে 9,500 টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। যারা হচ্ছে আপনার বাসায় বাচ্চা আছে, বৃদ্ধ বাবা আছে, পানির একটু সমস্যা, বিছানায় পানি পড়লে সমস্যা, রোদে শুকাইতে পারবে না, তারা কিন্তু এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নিতে পারেন।
হুম হুম হুম,
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা একটুও পানি দাঁড়াবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা যাদের বৃদ্ধ বাবা মা বা বাসায় বাচ্চাদের জন্য নিতে চান, যে ফ্লোরিং করবেন, ওনারা দিনের বেলা থাকলো, পানির সমস্যাটা দূর হইলো, এটা নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা,
6-7 ফিট প্রাইস 6,500 টাকা, 5-7 ফিট হচ্ছে 5,500 টাকা।
ওকে,
সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি পাবেন। আর যতগুলো ম্যাট্রেস দেখাইলাম সবগুলো ম্যাট্রেসে কিন্তু আমাদের একটা ওয়ারেন্টি আছে। তো ওয়ারেন্টির কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে চান, সরাসরি কারখানায় আসতে পারবেন না, তারা কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের অর্ডার করে ভিডিও কলে থেকে দেখে নিতে পারেন।
হুম হুম, ওকে,
আর আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে অবদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ফ্রি। এছাড়াও হচ্ছে যারা বিদেশে যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের ফ্যাক্টরি মোবাইলের মাধ্যমে ভিজিট করে কিন্তু দেখতে পারবেন,
আচ্ছা। যারা চায় ভাই যে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিব, সেটাও তো সুযোগ রয়েছে।
দেখে শুনে নিতে, সেটাও সম্ভব। একদম শুরু থেকে শেষ, ধরেন প্রসেসিং থেকে শুরু করে ক্লিয়ারেন্স পর্যন্ত আমরা কিন্তু সম্পূর্ণটা ভিডিওতে দেখাই দিতে পারবো।
তো ভাইয়া এতক্ষণ পর্যন্ত যা জানলাম, আসলে আপনি কাস্টমারের কাছে একটা ম্যাট্রেস বিক্রি করতেছেন না, বিক্রি করতেছেন ঘুম আসলে।
ঘুম, কারণ দিন শেষ, হ্যাঁ দিন শেষে হচ্ছে আপনার ঘুমটা মেইন।
কারণ আরামদায়ক ঘুম কিন্তু সবাই চায়।
আপনার যদি রাতে একটা ফ্রেশ ঘুম হয়, সকালে কিন্তু আপনি আপনার, আমরা সবাই কর্মব্যস্ত থাকি, সকালে আপনার একটা ফ্রেশ দিন শুরু হবে।
রাইট,
কিন্তু রাত্রে যদি ঘুম না হয় তখন কিন্তু আপনার ঘুমটা ভালো হবে না, মানে দিনটা ভালো হবে না।
এক্স্যাক্টলি,
আপনার যদি আপনি এমন একটা ম্যাট্রেস ব্যবহার করেন বা তোষক ব্যবহার করেন, আপনার ব্যাক পেইনের সমস্যা হলো।
দিনটা ভালো যাবে না।
তো এই ধরনের সমস্যায় যারা ভুগতেছেন বা চাচ্ছেন যে একটা অথেন্টিক প্রোডাক্ট কিনবেন বা সরাসরি কারখানা থেকে ম্যাট্রেস কিনবেন, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আরও ডিটেলস প্রয়োজন হয় তখন কিন্তু আমাদের ফোন দিয়ে বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে কিন্তু সরাসরি ডিটেলসটা পাবেন। হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভিজিট করতে পারেন তাদের শপটা, তাদের ফ্যাক্টরিটা। অবশ্যই আমি বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনারা ভিডিও কল দেন। প্রবাস থেকে যারা দেখছেন আপনার বাসার জন্য বেস্ট কোয়ালিটি ম্যাট্রেসটা কিন্তু নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, আর ভিডিওটা বড় করা দরকার নাই। সবাইকে আবার সালাম। লোকেশনটা আমি আবার বলি, আমাদের লোকেশন হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জে।
হুম হুম হুম,
যারা নারায়ণগঞ্জে আছেন তারা চিনবেন অবদারপুল, বা যারা নারায়ণগঞ্জের বাইরে ঢাকায় থাকেন তারা সাইনবোর্ড হয়ে কিন্তু আমাদের এই ফতুল্লায় আসতে পারবেন, আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।